আসসালামু আলাইকুম, আমিন এক্সপ্রেস বিডি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো রয়েছেন। আমিও ভালো রয়েছি। তো আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আমি হাজির হয়েছি তা আপনারা ইতিমধ্যে মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। নির্বাচন কমিশন সচিবালয়ের অধীনে আইডিইএ প্রজেক্টে সেকেন্ড ফেজ সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে প্রকল্প মেয়াদকালীন সময়ের জন্য রেসিডন sorry Radisson digital technologies limited কর্তৃক আউটসোর্সিং পদ্ধতিতে নিয়োগ নিম্নোক্ত পদে নিয়োগের জন্য যোগ্য ও আগ্রহী প্রার্থীদের নিকট হতে উনত্রিশ নয় দুই হাজার একুশ তারিখ হতে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। এখানে রয়েছে প্রথম নম্বরে ক্রমিক নং, পদের নাম ও বেতন, তারপরে রয়েছে কর্মস্থল, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা। তো আমরা এক নাম্বার কলামে দেখতে পাচ্ছি অফিস অবলিক কর্ম সহায়ক সেবা অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল আঠারো হাজার দুইশত দশ টাকা, পদ সংখ্যা পনেরোটি এবং শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস এবং সমমান যে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে কম্পিউটার ডিপ্লোমা থাকতে হবে। নির্বাচন কমিশনের প্রকল্পে কর্মরত ডাটা এন্ট্রি অপারেটরদের অগ্রাধিকার প্রদান করা হবে এবং বয়স শিথিলযোগ্য। যারা এখানে পূর্বে থেকেই নির্বাচন কমিশনের প্রকল্পে কাজ মানে কর্মরত রয়েছে, ডাটা এন্ট্রিতে যারা কর্মরত ছিল তাদের ক্ষেত্রে কিন্তু বয়সের শিথিলযোগ্য রয়েছে এবং তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন দুই নাম্বার পোস্ট অফিস অফিস কর্মসহায়ক সেবা সহকারী স্টোর কিপার, পদ সংখ্যা হচ্ছে চারটি, বেতন হচ্ছে সতেরো হাজার নয়শো দশ টাকা। ন্যূনতম এসএসসি পরীক্ষা এসএসসি বা সমমান পাশ হতে হবে। সংশ্লিষ্ট কার্যক্রমে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে এবং বয়স শিথিলযোগ্য। যারা এই কাজে আপনারা আগে থেকেই মানে কর্মরত ছিলেন বা অভিজ্ঞতা আছে তাদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য এবং অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন তিন তিন নম্বরে অফিস অবলিক কর্মসহায়ক সেবা কাউন্টার, সতেরো হাজার নয়শো দশ টাকা বেতন, প্রকল্প কার্যালয় ঢাকা। এটা হচ্ছে আপনাদের কর্মস্থল হবে প্রকল্প কার্যালয় ঢাকাতে। পদ সংখ্যা দশটি এবং শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস এবং যারা আগে থেকেই অর্থাৎ এখানে যে কয়েকটা পদ রয়েছে সে সব পদগুলোতেই যারা অভিজ্ঞ এবং আগে থেকে মানে এই কাজগুলোতে জড়িত তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে এবং তাদের বয়স শিথিলযোগ্য।
তো এই বিষয়ে আমি আর না বলি, শুধু আমি শিক্ষাগত যোগ্যতাগুলো আপনাদের সামনে প্রেজেন্ট করতেছি। তারপরে রয়েছে অফিস অবলিক কর্মসহায়ক সেবা অফিস সহায়ক, পদ সংখ্যা হচ্ছে পঁয়তাল্লিশটি, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি বা সমমান পাস। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন সরি অফিস সহায়ক সেবা ইলেকট্রিশিয়ান, পদ সংখ্যা ছয়টি, ন্যূনতম এসএসসি পাস সহ ইলেকট্রিক্যাল বিষয়ে সার্টিফিকেট অবলিক ডিপ্লোমা থাকতে হবে। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনারা কিভাবে আবেদন করতে পারবেন। আবেদনের নিয়মাবলী, আবেদনের ইচ্ছুক প্রার্থীদের এখানে যে ওয়েবসাইটটা রয়েছে job skill B D sorry job jobs link B D আর কি, jobs link B D dot com লিঙ্কে গিয়ে সেই পদের বিপরীতে পূর্বক যাবতীয় তথ্যাদি পূরণপূর্বক ছবি তিনশো তিনশো পিক্সেল এবং স্বাক্ষর তিনশো অবলিক তিনশো গুণন আশি পিক্সেল আবেদনের আবেদন করতে হবে। পাশাপাশি পদের নাম ও প্রার্থীর নাম উল্লেখপূর্বক জীবন বৃত্তান্ত, এখানে যে একটা আপনার ইমেইল নাম্বার দিয়েছে, এই ইমেইল নাম্বারে আপনাকে পাঠিয়ে দিতে হবে। প্রার্থীর জাতীয় পরিচয়পত্র নম্বর, মোবাইল নম্বর অবশ্যই আপনার জীবন বৃত্তান্তে উপ মানে উল্লেখ থাকতে হবে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা আমি একটু ক্লিয়ার করে আপনাদেরকে বলি। বিষয়টা হচ্ছে আপনারা যে আবেদন করবেন, আবেদন করার পরে আপনাকে একটা জীবন বৃত্তান্ত লিখতে হবে, অর্থাৎ আমরা যাকে বাংলা ভাষায় সিভি বলি। আপনারা একটা সিভি লিখবেন বাংলায়, সেটাতে আপনার জেলা প্রার্থীর আপনার যে পদের নামটা সেটা উপরে উল্লেখ করবেন এবং আপনার নাম সহ উল্লেখ করে একটা জীবন বৃত্তান্ত লিখবেন এবং সেটাতে অবশ্যই আপনার মোবাইল নাম্বার এবং জাতীয় পরিচয়পত্র নম্বর উল্লেখ থাকতে হবে। প্রাথমিক তালিকাভুক্তির পর বাছাইকৃতদের পরীক্ষার স্থান, তারিখ ও সময় এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে আপনাকে পরীক্ষার এবং যাচাই বাছাইয়ের সময় আপনাদেরকে জানানো হবে। ব্যবহারিক ও মৌখিক পরীক্ষায় উত্তীর্ণদের মেধাক্রম অনুযায়ী নিয়োগ দেওয়া হবে। সকল প্রয়োজনীয় ডকুমেন্টের মূল কপি ও এক সেট ফটোকপি মৌখিক পরীক্ষার সময় সঙ্গে আনতে হবে। অর্থাৎ আপনি যখন ভাইবা অর্থাৎ মৌখিক পরীক্ষা দিতে যাবেন সেই তখন কিন্তু আপনাকে মূল সেট নিতে হবে এক সেট, এবং সেই সাথে আপনি যে কাগজপত্রগুলো সেখানে দাখিল করবেন তার এক কপি ফটোকপি অর্থাৎ এক সেট ফটোকপি আপনাকে নিয়ে যেতে হবে। মৌখিক পরীক্ষায় সরি পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না, অর্থাৎ খাবার, বিল এবং যাতায়াত ভাতা কোনো কিছুই প্রদান করা হবে না, এটা আপনাকে নিজেই কস্ট করতে হবে। আবেদনের সময়সীমা তিন দশ দুই হাজার একুশ ইং তারিখ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত, অর্থাৎ আজকে হচ্ছে উনত্রিশ তারিখ, আপনারা আগামী তিন তারিখ সরি আজকে তিরিশ তারিখ, আপনারা তিন তারিখ পর্যন্ত সময় পাবেন রাত বারোটা এগারোটা পর্যন্ত। বিস্তারিত জানতে এখানে যে ওয়েবসাইটটা দিয়েছে এখানে আপনারা ভিজিট করলে আপনারা দেখতে পারবেন। তারপরে তারপরে আপনারা দেখতে পাচ্ছেন একই প্রকল্পের অধীনে আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি, এটার এটা হচ্ছে খুলনা আর কি, খুলনা এবং বরিশাল অঞ্চলের জন্যে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পদ সংখ্যা হচ্ছে দুইশো আঠারোটি। Data entry operator field অফিসসমূহ সাকুল্যে বেতন সিটি কর্পোরেশন এলাকায় আঠারো হাজার একশো বিশ টাকা এবং অন্যান্য এলাকায় সতেরো হাজার ছয়শো ত্রিশ টাকা। আর পদ সংখ্যা হচ্ছে দুইশো আঠারো জন। ন্যূনতম এইচএসসি বা সমমানের পরীক্ষায় পাশ হতে হবে, যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটারের ডিপ্লোমা থাকতে হবে। এবং আপনাকে যেটা আমি বলছিলাম একটু আগে যে অবশ্যই যাদের ডাটা এন্ট্রি অপারেটরদের অগ্রাধিকার দেওয়া হবে, যারা নির্বাচন কমিশনের যে প্রকল্পসমূহ ইতিপূর্বে চলেছে সেগুলোতে যারা কর্মরত রয়েছেন বা ছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু বয়স শিথিলযোগ্য এবং তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। আবেদনের সিস্টেম ঠিক একই, এইখানে আলাদা একটা ওয়েবসাইট দেওয়া রয়েছে, এইটাতে গিয়ে আপনাকে আবেদন করতে হবে এবং জাতীয় সে যেভাবে বললাম সেইভাবে আপনাকে একটা সিভি তৈরি করতে হবে। সিভি তৈরি করতে প্রার্থীর জাতীয় পরিচয়পত্র ও মোবাইল নম্বর উল্লেখ করতে হবে। হ্যাঁ, এখানে আপনি সিভি সরি এখানে সিভি তৈরি করতে হবে না, আপনাকে এখানে আবেদন করতে হবে। আবেদনে আপনার জাতীয় পরিচয়পত্র নম্বর এবং মোবাইল নাম্বার, এটা দুইটা কিন্তু অবশ্যই লাগবে, এই দুইটা বাদ দিলে চলবে না। আর তার সাথে রয়েছে প্রাথমিক তালিকাভুক্তির পর এর আগে যে সিস্টেমগুলো ছিল ঠিক ওই রকমই, শুধুমাত্র আগে ছিল এক এক সেট ফটোকপি মানে নিতে হইতো, কিন্তু এখানে সত্যায়িত করে দুই সেট ফটোকপি আপনাকে নিতে হবে। এটা হচ্ছে মৌখিক পরীক্ষার সময়। আর তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন টিএডিএ দেওয়া হবে না, এই যে এই অংশটাতে আপনারা আমি একটু স্ক্রিন করে দেখাচ্ছি। অঞ্চল ভিত্তিক নিয়োগের নিয়োগ হলেও কর্মীদের দেশের যে কোনো স্থানে বদলি করা হতে পারে, অর্থাৎ এটা প্রকল্পের আন্ডারে বা অন্য যে কোনোভাবে নিয়োগটা হলেও আপনাকে বদলি করতে পারবে তারা, কিন্তু ইচ্ছা করলে আপনাকে এই অঞ্চল থেকে ওই অঞ্চলে বদলি করতে পারবে দেশের যে কোনো অঞ্চলে। অঞ্চল ভিত্তিক নিয়োগ হলেও কর্মীদের দেশের যে কোনো স্থানে বদলি করা হতে পারে। আবেদনের সময়সীমা হচ্ছে তিন তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন নিচে একই ফেচের আওতায় আরও আরও কয়েকটি নিয়োগ বিজ্ঞপ্তি, সেটা কর্মস্থল হচ্ছে প্রকল্প কার্যালয় ঢাকাতে। এটা হচ্ছে প্যাকিং সুপারভাইজার, তারপর হচ্ছে machine supervisor, machine operator, dispatch operator, packing operator, quality assurance in charge, scanning operator, তারপরে কোয়ালিটি কোয়ালিটি অ্যাসুরেন্স অপারেটর। এখানে বেতন স্কেলগুলো দেওয়া রয়েছে, আপনারা মোবাইলে একটু রিজুম করে যদি আপনারা দেখেন তাহলে দেখতে পারবেন। পদ সংখ্যা হচ্ছে দুইটি, চারটি, পঁয়ত্রিশটি এবং চারটি, তারপরে চারটি, ছত্রিশটি, পাঁচটি, দুইটি, এভাবে রয়েছে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে প্রথম এক ও দুই ক্রমিকের জন্য যে কোনো স্বীকৃত সরি যে কোনো বিষয়ে ন্যূনতম স্নাতক বা সমমান পরীক্ষায় ডিগ্রিধারী হতে হবে, অর্থাৎ স্নাতক পাস প্রথম এবং দ্বিতীয় ক্রমিকের জন্যে। তারপরে রয়েছে তিন নম্বরে যেটা হচ্ছে মেশিন অপারেটর, পঁয়ত্রিশ জন নিবে, ন্যূনতম এইচএসসি পাস এবং কম্পিউটার অবলিক মেকানিক ডিপ্লোমা থাকতে হবে। যদি কম্পিউটার থাকে তাও হবে, যদি মেকানিক থাকে তাও হবে। তারপরে রয়েছে ডেসপাস অপারেটর চারজন, তারপরে এখানে চার থেকে আট নাম্বার ক্রমিক পর্যন্ত যারা রয়েছেন তাদের এইচএসসি পাস সহ কম্পিউটার এবং টেকনিক্যাল ডিপ্লোমা থাকতে হবে। কম্পিউটার অথবা টেকনিক্যাল ডিপ্লোমা যেটাই থাকুক সেটাই কাজে লাগবে। তো এখানে সেই অগ্রাধিকার আগের মতো রয়েছে এবং যে সিস্টেম, আবেদন করার যে সিস্টেম, শুধুমাত্র আপনার ওয়েবসাইটটা আলাদা, তাছাড়া সব কিছু একই রয়েছে। আপনারা চাইলে সেইভাবে আবেদন করতে পারবেন। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন যে একই ফেজের আওতায় আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি, এটা আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। ডাব্লিউইডিও, এটা হচ্ছে সহকারী পরিচালক, বেতন স্কেল বেতন স্কেল হচ্ছে প্রায় চল্লিশ হাজারের মতো, উনচল্লিশ হাজার ছয়শো তেত্রিশ টাকা। বিশ জন যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতকোত্তর বা সমমান ডিগ্রিধারী হতে হবে এবং নির্বাচন কমিশনের সমজাতীয় প্রকল্পের সংশ্লিষ্ট কাজের ক্ষেত্রে অগ্রাধিকার প্রদান করা হবে। এটা হচ্ছে বিশ জন। তারপরে সহকারী প্রোগ্রামার, এখানে আপনারা বেতনটা দেখে নিন। তারপরে পদ সংখ্যা হচ্ছে চুরাশি জন। কম্পিউটার পার্সোনেল নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুসারে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electrical and electric electronics engineering, information and communication technology ইং সংশ্লিষ্ট বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ ও স্নাতক সমমান স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং নির্বাচন কমিশনের সচিবালয়ের সমজাতীয় প্রকল্পের কার্যক্রমের অভিজ্ঞতা ও কি বলছে এটা অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিদের ক্ষেত্রে আর কি শিথিলযোগ্য, যেটা আর কি আমরা ইতিপূর্বে থেকে আমি বলে আসতেছি। তারপরে হচ্ছে সহকারী মেইনটেন্স ইঞ্জিনিয়ার বিশ জন, আপনার শিক্ষাগত যোগ্যতা এখানে দেখতে পাচ্ছেন যে কোনো অর্থাৎ কম্পিউটার সায়েন্স উপরে যেরকম ছিল নিচেরটাও ঠিক ওই রকম। তারপরে হচ্ছে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, এখানে যা রয়েছে ঠিক উপরের সিস্টেম এবং নিচের সিস্টেম একই। উপসহকারী পরিচালক বিশ জন, এটাতেও হচ্ছে আপনার যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম স্নাতক ডিগ্রিধারী হতে হবে এবং নির্বাচন কমিশনের প্রকল্প কার্যক্রমে অভিজ্ঞতার এখানে আপনার ইয়া দেওয়া হবে, অগ্রাধিকার দেওয়া হবে সেটা বলছে। তারপরে প্রশাসনিক কর্মকর্তা ও ব্যক্তিগত সহকারী, প্রশাসনিক কর্মকর্তা অবলিক ব্যক্তিগত সহকারী সাতজন, যে কোনো সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম স্নাতক ডিগ্রিধারী হতে হবে। আর আগে যেরকম ছিল অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন senior computer operator, data entry controller supervisor, বেতন হচ্ছে সাতাশ হাজার তেরো টাকা, একত্রিশ জন নেওয়া হবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম স্নাতক ডিগ্রিধারী হতে হবে এবং নির্বাচন কমিশনের আর কি ওই যে যেটা আমি বলছিলাম একটু আগে, তো আপনারা এখানে আবেদন করতে পারবেন ঠিক এই ওয়েবসাইটে W W W dot W dot W E D O B D dot net, এইটাতে যদি আপনারা ঢুকে জবস অপশনে যান তাহলে আপনারা সেখান থেকে আবেদন করতে পারবেন এবং সিস্টেমটা আপনারা জানতে পারবেন। তারপরে রয়েছে নিয়োগ বিজ্ঞপ্তি নির্বাচন কমিশন একই ফেজের আওতায় আপনারা এখানে দেখতে পাচ্ছেন ঢাকা ও ফরিদপুরে নিয়োগ ডাটা এন্ট্রি অপারেটর নেওয়া হবে। সেটাতে আপনারা একশো উনসত্তর জন আবেদন করতে আর কি নেওয়া হবে, নিয়োগ করা হবে। ন্যূনতম এইচএসসি পাস হতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন যে অভিজ্ঞতা উল্লেখ করা হয়েছে, কম্পিউটার আর কি থাক ডিপ্লোমা থাকতে হবে। নির্বাচন কমিশনে যারা ছিলেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে বলা হয়েছে দুই নম্বরে ডাটা এন্ট্রি অপারেটর সিলেটে ঠিক একই অভিজ্ঞতা দুইশো নয় জন। ডাটা এন্ট্রি অপারেটর কুমিল্লাতে ঠিক কুমিল্লা এবং চট্টগ্রামে, আর উপরেরটা ছিল সিলেট এবং ময়মনসিংহ, এটাতে দুইশো আট জন। তারপরে রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর প্রকল্প কার্যালয় দুইশো চুরানব্বই জন এবং পনেরো জন। এটা হচ্ছে আপনাদের প্রকল্প কার্যালয় ঢাকাতে আর কি নিয়োগ করা হবে। তো এখানে আরও কয়েকটা অভিজ্ঞতা দেওয়া হয়েছে, যেমন ড্রাইভার ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হতে হবে, ড্রাইভিং পেশায় কমপক্ষে পাঁচ থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তারপরে বিআরটিএ হতে স্বীকৃত গাড়ি চালকের বৈধ লাইসেন্স থাকতে হবে, ঢাকা বা আশেপাশে এলাকার রাস্তা সম্পর্কে ভালো জ্ঞান থাকতে হবে, গাড়ির ছোটোখাটো মেরামত ও রক্ষণাবেক্ষণের কাজ থাক মানে জানতে হবে। নির্বাচনের কমিশনের প্রকল্পে কর্মরত ড্রাইভারদের ক্ষেত্রে কী দেওয়া হবে, বয়সের শিথিলযোগ্যতা দেওয়া হবে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন যে আবেদন করার সিস্টেমটা এখানে দেওয়া হয়েছে। আর সকল আবেদনগুলোই উনত্রিশ তারিখ থেকে শুরু হয়েছে, এটা অবশ্যই তিন তারিখের মধ্যে আপনারা আবেদন করে শেষ করে দিবেন। তো এখানে পদ সংখ্যা মোটামুটি প্রায় চোদ্দোশোর মতো ছিল আর কি। তো আমি নির্ধারিতটা উল্লেখ করে দিয়েছি, আপনারা দেখবেন, আপনাদের যেটা ভালো লাগবে সেটাতে আপনারা আবেদন করবেন এবং এখানে সবাই আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর বিষয় হচ্ছে যে আমার আমিন এক্সপ্রেস বিডি চ্যানেলটি আপনাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন চ্যানেলটি। কারণ আপনার হয়তোবা চাকরির প্রয়োজন না থাকতে পারে, আপনার আরেক বন্ধুর চাকরির প্রয়োজন থাকতে পারে। তারা যদি এই বিজ্ঞপ্তি দেখে বা বুঝে আবেদন করে যদি তারা একটি চাকরি পেয়ে যায়, সেটাতে কিন্তু অবশ্যই আপনার আমার সকলেরই সুনাম বা ভালো লাগবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।